Koraishutir Kochuri কার না পছন্দ হয়, তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কড়াইশুঁটি। এই সময় কড়াইশুঁটি কিন্তু বাজারে খুবই সস্তা দামে পাওয়া যাচ্ছে, তাই এরকম করে একবার অন্তত কড়াইশুঁটির কচুরি আপনারা তৈরি করে দেখবেন। খুব সহজভাবে দেখাবো আর খেতে কিন্তু এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই এই কড়াইশুঁটির কচুরি খেতে খুবই বেশি পছন্দ করে। তো বন্ধুরা, আপনাদের স্বাগত করছি আমার চ্যানেল Daliya's Cooking World. আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখুন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু বন্ধুরা আপনারা একদম ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। ভিডিওটা কিন্তু ফুল দেখবেন বন্ধুরা, আপনাদের কাছে ফুল দেখার ভিডিওটা রিকোয়েস্ট থাকলো। আপনারা কিন্তু এটা আটা বা ময়দা যে কোনো জিনিস দিয়ে বানাতে পারেন। আজ আমি এখানে এক কাপ পরিমাণ আটা আর এক কাপ পরিমাণ ময়দা নিয়ে এটাকে তৈরি করে দেখাচ্ছি। তো সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। সাথে দিয়ে দেবো কালো জিরে। এখানে আমি এক চামচ পরিমাণে কালো জিরে দিচ্ছি, এটা না থাকলে এটা কিন্তু অপশনাল, দিলে কচুরি কিন্তু খেতে খুবই ভালো লাগে। কচুরিটাকে খুব বেশি খাস্তা বানানোর জন্য এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। এখানে আমি বড় চামচের দুই চামচ ভর্তি করে রিফাইন তেল দিয়ে দিলাম। এটা দিলে, ময়ানটা দিলে কিন্তু কচুরিটা খুবই খাস্তা তৈরি হয়। তো চলুন হাতে করে এবার খুব সুন্দরভাবে এটাকে আমি এভাবে ডলে ডলে ময়ান করে নেবো। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু এটাকে ময়ান করতে হবে সুন্দর করে। আর ময়ান করা হয়ে গেলেই এটাকে কিন্তু হাতে মুঠো বেঁধে আপনাদের একবার দেখিয়ে দেবো, তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে যে ময়ানটা ঠিক কীরকম করতে হবে। খুব বেশি কিন্তু তেল দিলে বন্ধুরা চলবে না, মিডিয়াম অল্প তেল দেবেন। দুই কাপ আটার জন্য দুই চামচ বড় সাইজের তেল দিলেই কিন্তু চলবে। তো চলুন ময়ানটা করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, ময়ানটা ঠিক এরকম করতে হবে যাতে এটা মুঠো বাঁধলে এরকম মুঠো হয়ে যায়, আর ভেঙে দিলে আবার নর্মাল। কিন্তু খুব বেশি আমি এখানে করিনি, কালারটা দেখে আপনারা আটা ময়দার বুঝতে পারছেন। তো এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে যেমন আমরা নর্মাল do তৈরি করি ঠিক তেমনই নর্মাল do তৈরি করে নেবো। বন্ধুরা, যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে থাকেন দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আমার পেজে কিন্তু ফলোয়ার খুব কম, তাই আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার সাপোর্টেই কিন্তু আজ আমি এতদূর পৌঁছাতে পারছি। আপনারা প্লিজ সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অনেক বেশি দরকার। আমার নতুন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত ভালোবাসা আমাকে দিয়েছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এবার এখানে অল্প অল্প জল দিচ্ছি। জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। যেমন নর্মাল রুটির ডো তৈরি করি ঠিক তেমন ডো তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে এটাকে ঢেকে এবার আমি সাইডে রেখে দেবো প্রায় দশ মিনিট মতো, যতক্ষণে আমরা এর স্টাফিংটা তৈরি করে নিই। স্টাফিং তৈরি করা কী করতে লাগবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে আমাদের সবার প্রথমে নিয়ে নিতে হবে দুই চামচ পরিমাণে তেল। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি। স্টাফিংয়ের তেলটা বন্ধুরা একটু কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। তো অল্প দিয়ে দিচ্ছি জিরে এখানে, তার সাথে দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে মৌরি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, এই কথাটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। জিরে আর মৌরি এইসব ফ্লেভারগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো হয় না। দিয়ে দিলাম এক চামচ হিং। হিংটা দেওয়ার পরে এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এবার এর মধ্যে দিয়ে দেবো করে রাখা আদা। এখানে আমি আদা গ্রেট করে রেখেছিলাম।
সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো। সাথে দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর তার সাথে ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা আপনারা ব্যবহার করবেন। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিচ্ছি, তার সাথে এক চামচ কালারওয়ালা ঝালওয়ালা লাল লঙ্কার গুঁড়ো দুটো ব্যবহার করে দিচ্ছি। দুটো দিয়ে এটাকে এবার ভালোভাবে আমাদের অনবরত নাড়াচাড়া করতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, এটা কিন্তু টোটালি বন্ধুরা অপশনাল, আপনাদের যদি ভালো লাগে আপনারা দেবেন, আর যদি আপনাদের না ভালো লাগে নাও দিতে পারেন। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবো। গ্যাসটা কিন্তু এখনও লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। দেখুন একদম লো ফ্লেমে রেখেই কিন্তু আমি কাজটা করছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো দু চামচ পরিমাণে জল। এখানে দুই চামচ জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো, আর সঙ্গে সঙ্গে দেখবেন মশলা জলটা অ্যাবজর্ব করে নেবে। মশলার একটা কাঁচা গন্ধ চলে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা মটরশুঁটি। এখানে আমি মটরশুঁটিগুলোকে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার যতটা মটরশুঁটি আছে ততটা দিয়ে দিচ্ছি। টোটালি এখানে আমি তিনশো গ্রাম মটরশুঁটিকে খোলা ছাড়িয়ে যতটা বেরিয়েছে সেইগুলোর দানাগুলো আমি ব্যবহার করলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে মটরশুঁটিগুলোকে। দেওয়ার পরে আপনাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা আলু। কেন কি আমার পরিবারের সবাই কিন্তু আলু দিয়ে মটরশুঁটির কচুরি খেতে ভালোবাসে, তাই আমি এখানে তিনটে আলু ব্যবহার করলাম। আপনারা চাইলে আলুটা না দিয়ে শুধু মটরশুঁটির পুরটাও বানিয়ে নিতে পারেন। এইবার এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগে। চলুন এগুলোকে এবার ম্যাশারের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে দিলে এটা খুব ভালো হবে, একটু একটু আলু আর মটরশুঁটির চাংস লেগে থাকবে, তাতেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন নাড়াচাড়া করে সবটা আমি ম্যাশ করে দিলাম, এখানে পুরো পারফেক্ট এবার এই পুরটা তৈরি হয়ে গেল। এতক্ষণ ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। এখানে কিন্তু গরম মশলা এক চামচ দিয়ে আমি পুরটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। অপরদিকে আটাটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, যেরকম ছোট ছোট রুটির জন্য লই নিই ঠিক তেমনই লই নিতে হবে। নিয়ে হাতের সাহায্যে এরকম গোল করে একটা বাটির শেপ দিতে হবে, যেমন আমরা নর্মাল পুর ভরার জন্য বাটি তৈরি করি ঠিক তেমনভাবে আপনাদের কিন্তু এই বাটির শেপটা দিয়ে দিতে হবে। চলুন তাহলে পুরো বাটির শেপটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কচুরিটা সহজভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা, আপনাদের সাপোর্টের অনেক দরকার, আপনাদের সাপোর্টের বাগার কিন্তু কিচ্ছু হবে না। আপনারা সাপোর্ট করবেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউ হবে, একটু বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে ভিডিওতে রিচ বাড়বে। প্লিজ বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করবেন।
তো এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি, এরকম ভেতরে পুরটা ভরে দিলাম। পুরটা ঠেসে ভরবেন তাহলে খেতে ভালো হয়। এক্সট্রা যে পাটটা থাকবে সে পাটটাকে কেটে সাইডে করে হাতে করে এরকম একটু প্রেস করে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু কোনো রকম বেলতে যাবেন না, বেলতে গেলে ফেটে যাবে। আর যেটা আলু গোটা গোটা একটু থাকে, মটরশুঁটি গোটা গোটা থাকে, সেগুলো কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। ফেটে বেরিয়ে গেলে খাস্তা কচুরি ভালো হয় না। তাই হাতে করে প্রেস করে এরকম ছোট ছোট কচুরি আপনারা তৈরি করে নেবেন। তো চলুন সবগুলো ঠিক এইভাবে তৈরি করা এখানে হয়ে গেছে। এবার ভেজে নেব। আমি চারটে তেলে দেবো, তাই আমি চারটে করে কচুরি তৈরি করব আর তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের গ্যাসটাকে আমি হাই ফ্লেমে দিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে এক এক করে কচুরিগুলো ছেড়ে দেবো। যখন সবগুলো কচুরি ছাড়া হয়ে যাবে, কচুরির সাইডগুলো দিয়ে এরম তেলের বুজবুজি কাটবে, তখন আমি গ্যাসটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে দেবো। খুব বেশি লোতেও রাখবো না আর পুরো মিডিয়ামেও রাখবো না, তার মাঝামাঝি গ্যাসটা করে দিয়ে ঠিক এইভাবে রেখে দেবো যতক্ষণ না এটা একদম কালারটা চেঞ্জিং হয়ে যাচ্ছে। দেখবেন এর কালারটা যখন দেখবেন পুরোপুরি সাদা হয়ে ওপর দিকে এসে গেছে, তখন ভাববেন বন্ধুরা যে এটা আপনাদের হয়ে গেছে। এইবারে এগুলোকে উল্টাতে হবে। তার আগে কিন্তু বন্ধুরা আপনারা এটাকে উল্টাতে যাবেন না, উল্টাতে গেলেই কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন যখন দেখবেন এরকম ঠিক হয়ে গেছে তখন কিন্তু আপনারা এটাকে উল্টে দেবেন। দেখুন এক এক করে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এটাকে যখন দেখবেন একদম ফুলে ফুলে এসেছে তখন আপনারা আরও একবার উল্টে দেবেন। তারপরে এটা যতক্ষণ না কালার আসছে না ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ঠিক এইভাবে ভাজা করে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলেছে, পুরো দোকানের মতো, দোকানের কচুরিকে ফেল করে দেবে। আপনারা ঘরে খুবই হেলদিভাবে বাচ্চা থেকে বড় সবাই বানিয়ে এই কচুরিটা খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা, আর ওপর থেকে কিন্তু একদম মুচমুচে হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন এইভাবেই আমি সবগুলো কচুরিকে কিন্তু তুলে নেব, আর তুলে নিয়ে তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সব কোনো কচুরি তোলা হয়ে গেছে। এবারে কচুরিগুলোকে তুলে নিয়ে আপনাদেরকে এটাকে ঠিক এইভাবেই চাটনির সাথে বা সসের সাথে আপনারা সার্ভ করতে পারেন। একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব বেশি মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে আওয়াজটা শোনাতে পারলাম না ব্যাকগ্রাউন্ডের নয়েজের জন্যে। খুব সুন্দর দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা। দেখা হবে এরকম সুন্দর সুন্দর।